ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটা লিল্যান্ড আইএল এর ক্যাবিন, রং চং অল কমপ্লিট আছে, একদম অল কমপ্লিট আছে ক্যাবিনটি। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে, আপনারা দেখুন। একদম ফ্রেশ কন্ডিশনের, রং চং অল কমপ্লিট, যে নেবেন তার কোনো কাজ করতে হবে না। একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন। লিল্যান্ড আইএল। যে ড্যাশবোর্ডের মাল নিতে চান তাকে দেওয়া হবে, ড্যাশবোর্ডের মাল বাদেও যে নিতে চান তাকেও দেওয়া হবে। তলার কন্ডিশন। ক্যাবিনটি যে নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন বডি সেবার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।